বিচারপতি হিসাবে তিনি অবসর নিয়েছেন, এখন তিনি সাংসদ। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যার দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, রাজ্য সরকারকে নানানভাবে নাকানি চোবানি খাইয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার ছুটলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মুখে হাসি ফুটল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। একের পর এক ধাক্কা, স্কুল শিক্ষক নিয়োগ মামলায় এবার সুপ্রিম কোর্টের জোর ধাক্কা খেললেন রাজ্যের একদা মন্ত্রীকন্যা অঙ্কিতা অধিকারী। কলকাতা হাইকোর্টের চাকরি বাতিল নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল অঙ্কিতা, তবে খালি হাতেই ফিরতে হলো তাকে। তার নিয়োগ সন্দেহজনক বলে পর্যবেক্ষণ করল সর্বোচ্চ আদালত। এদিন সুপ্রিম কোর্টে মামলা উঠলে তার নিয়োগকে সন্দেহজনক বলে চিহ্নিত করা হলো। এসএসসি নিয়োগ দুর্নীতির জেরে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় প্রায় আড়াই বছর আগে চাকরি যায় অঙ্কিতা। দু হাজার পঁচিশ সালে এসে হাইকোর্টের জোড়া নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন মন্ত্রীকন্যা। বিচারপতি দেবাংশু বসাক ও সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চের ছাব্বিশ হাজার চাকরি বাতিল রায়কেও চ্যালেঞ্জ করেছিলেন তিনি, কিন্তু কোনোটাতেই কর্ণপাত করল না সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জের জন্যই অঙ্কিতাকে তীব্র ভৎসনা করল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে তার নিয়োগকেও সন্দেহজনক বলে পর্যবেক্ষণ করল সুপ্রিম কোর্টের বিচারপতি। দু বছর আগে স্কুল সার্ভিস সংক্রান্ত দুর্নীতি মামলায় বেআইনিভাবে শিক্ষকতার চাকরি পাওয়ার ঘটনায় নাম জড়ায় পরেশ কন্যা অঙ্কিতার। তৃণমূল নেতা মন্ত্রীরা ঘুরপথে যে চাকরি পাইয়ে দিয়েছেন তার জ্বলন্ত প্রমাণ এই অঙ্কিতা। সিপিএম ছেড়ে তৃণমূলে ঢুকেই কার্যত ঠো মেরে মেয়ের চাকরি গুছিয়ে নেন। বাংলার আপামর সাধারণ মানুষের কথা না ভেবে যে সাধারণ মানুষরা তাদের ভোট দিয়ে জিতিয়ে চেয়ারে বসিয়েছিল তাদের কথা না ভেবে নিজের মেয়েকে ঠু মেরে ঢুকিয়ে দিয়েছিলেন স্কুল সার্ভিস কমিশনের চাকরিতে। অযোগ্য হওয়া সত্ত্বেও যোগ্য একজনকে র্যাঙ্ক জাম্প করিয়ে নিয়োগ করিয়ে দিয়েছিলেন এই দাপুটে দোর্দণ্ড প্রতাপ শয়তান পরেশ অধিকারী। তার মেয়ে অঙ্কিতা সুপ্রিম কোর্টে গিয়ে ফের মুখ পুড়িয়ে নাক ছ্যাঁচড় দিয়ে বাড়ি ফিরে এলো। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আরও একবার গুরুতর পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের যে নিয়োগ সম্পূর্ণ সন্দেহজনক।